করলেন তো বেশ দেখেন বেশ বড় আকৃতির একটি রাজহাঁস একত্রিশশো বিক্রি করলেন।
একত্রিশশো।
এটা ওজন কেমন হবে ভাই?
হ্যাঁ
ওজন কিরকম হতে পারে? তোকে ভাই নিলেন?
হ্যাঁ,
এটা কি কাটার জন্য নাকি খাওয়ার জন্য?
লাস্টে আমার তাই সাড়ে দিলাম
তো বেশ দেখেন যে আমাদের ভাই নিছে আর কি, এটা খাওয়ার জন্য নিছে একত্রিশশো টাকা, বেশ বড় আকৃতির একটা হাঁস। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বড় ভাই আজকে কতগুলো হাঁস নিয়ে এসছেন বাজারে?
পুরা চল্লিশে।
চল্লিশ এক না? তো বেশ দেখেন বাইরে বসে হাটে কেনা বেচা করেন আর কি, এবং ভাই বলছে মোটামুটি চল্লিশটা হাঁস নিয়ে আসছে।
হ্যাঁ, ওরা হাত বেশি করে।
দেখেন ওটা বেশ বড় আকৃতির একটি হাঁস, একত্রিশশো টাকা বিক্রি হইলো। তো বড় ভাই এই যে সামনে যে জোড়াটা দেখতেছি, এই জোড়ার ওজন কেমন আসবে?
এরা নিম্ন সর্বনিম্ন নয় কেজি।
আট থেকে নয় কেজি হবে না? তো এটা কিরকম হলে কেনা বেচা হবে?
এটা আপনি নিম্ন চাওয়া পাঁচ হাজার, বিক্রি সাড়ে চার।
সাড়ে চার।
এলা বেটা হাঁস দিবি এলা।
কিংবা চারে কি এগুলো বেচা কেনা হবে? চার হাজারে?
না, চার হাজার দেওয়া যাবে না।
আচ্ছা, তো বেজন ভাই বলছে এগুলো চার হাজারে বেচা কেনা হবে না। যাই হোক, যেহেতু হাটের ব্যাপার, আপনারা এসে দরদাম করে সমস্ত রাজার সময় নিতে পারেন। দেখেন অনেক রাজহাঁস আছে। যে বড় ভাই এগুলো কি একজনের নাকি? এই জোড়াটার ওজন কেমন হবে ভাই?
মাপা নাই ভাই,
না ভাই আনুমানিক বলতেছি, হাঁস তো আর মাপে বিক্রি হয় না।
আনুমানিকের দাম আনুমানিক কয় এখন তো কম বেশি হয়, আনুমানিক ছয় কেজি হবে।
তবে দাম কত চাচ্ছেন এই জোড়ার? দাম চাচ্ছেন কত?
বত্রিশশো
বত্রিশশো। তো বেশ দেখেন যে আমাদের ভাই এই জোড়ার দাম চাচ্ছে বত্রিশশো আর কি। কিরকম দাম দাম কিছু বলছে ভাই?
বলিচ্ছে, পঁচিশশো ছাব্বিশশো আঠাশশো।
পঁচিশশো। আচ্ছা, তো বেশ দেখেন ভাই বলছে পঁচিশশো ছাব্বিশশো বলতেছে, ভাই চাইছে বত্রিশশো আর কি। দেখেন এখানে অনেক রাজহাঁস আছে, আপনারা চাইলে এই সমস্ত রাজহাঁস সংগ্রহ করতে পারেন। আর দেখেন এখানে রাজহাঁস আছে, আরো অনেক রাজহাঁসের বাচ্চা আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন যে বেচা কেনা চলতেছে আর কি। তো ভাই দেখা যাবে অনেক বিক্রি করে থাকেন। তো ভাই দেখা যাবে অনেক অনেক জায়গাতে ফোন দেয়, তাতে কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
ওটাকে পাঠিয়ে দেন নাকি এসে নিয়ে যেতে হয়?
না, নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যেতে হবে আর কি। তো দর্শক দেখেন ভাইরা বলতেছে যে এসে নিয়ে যেতে হবে, যাতে হাঁস পাঠানো একটু ঝামেলা, তাই না?
হ্যাঁ, হাঁস পাঠানো ঝামেলা,
তো অল টাইম যদি বিশ পঁচিশ টাকা চাই দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে যে কোনো টাইমে।
চাইলে দেওয়া যাবে না? তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাক।
দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাট। দেখেন এই হাটে কি পরিমাণে রাজহাঁস আমদানি হয়। দেখেন অনেক রাজহাঁস আসছে, অনেকে এগুলো নিচ্ছে আর কি। তো দর্শক দেখেন এখানে অনেক রাজহাঁস দেখতে পাচ্ছি, দেখি এগুলো বিক্রেতার সঙ্গে আমরা কথা বলবো। তো ভাই এগুলো কি আপনার বাড়ির নাকি ভাই? তো বেশ দেখেন যে বাইরে এগুলো বাড়ির হাঁস আর কি। মোটামুটি কয়টা, আটটা নিয়ে এসছে না সাতটা নয়টা নিয়ে এসছে না ওই দুটাও? ভাই এগুলো বয়স কয় মাস করে হয়েছে?
সেলা ছয় মাস।
ছয় মাস করে না? দাম চাচ্ছেন কত করে ভাই?
বাজার এখন হিসাবে এখন মনে করেন যে পনেরোশো ষোলোশো সতেরোশো দাম বলতেছে,
পনেরোশো ষোলোশো সতেরোশো না পিস বলতেছে কি? পনেরোশোর উপরে বেচা কেনা হচ্ছে নাকি?
পনেরোশোর উপরেও বেচা কিনা হচ্ছে। হাঁসের ওজনের উপরে এগুলা হাটের
আচ্ছা, ওজনের উপর নির্ভর করে। হ্যাঁ, তো তো ভাই বলতেছে যে এগুলো পনেরোশোর উপরে বেচা কেনা হচ্ছে। যেহেতু হাটের ব্যাপার, আপনি হাটে এসে দরদাম করে এই সমস্ত হাঁস সংগ্রহ করতে পারেন। এবং এটা হচ্ছে খামারে। তো বাড়িতে আরো কতগুলো হাঁস আছে?
বাড়ির আছে আর আটটা আছে।
আরো আটটা না? ওগুলো কি পালবেন?
হ্যাঁ,
ওগুলো কি পালার জন্য? ও আচ্ছা।
পালার জন্য।
তো বেশ দেখেন এখানে অনেক হাঁস দেখতে পাচ্ছি, এনারা ম্যাক্সিমাম হচ্ছে খামারে আর কি, নিজস্ব বাড়ির হাঁস দেখে এনাদের হাঁস সমূহ দেখানোর চেষ্টা করবো আমি। তো চাচা আপনার কোনগুলা?
আমি কিনছি এগুলান
ও আচ্ছা, তো বেশ দেখেন আমার চাচা তিনটা হাঁস কিনছে আর কি। তো কত নিয়েছে চাচা?
চৌত্রিশশো।
চৌত্রিশশো। তো বেশ দেখেন হয়তো এগারোশো সামথিং আর কি, এগারোশো তিরিশ চল্লিশ টাকা করে পড়ছে এগুলো হাঁস। তো দেখেন এখান থেকে আপনারা ভালো একটা ধারণা পাবেন, মোটামুটি এগুলো এগারোশো কিংবা সাড়ে এগারোশো করে পড়ছে, তিনটা যদি চৌত্রিশশো টাকা। এর মধ্যে একটা নাকি একটা মদ্দা দুইটা মাদি হাঁস। দেখেন আপনি একটা ধারণা পাবেন মোটামুটি এগুলো এগারোশো কিংবা সাড়ে এগারোশো টাকা করে আমাদের চাচা নিছে। চাচার বাড়ি কোথায়? তালোরা না, কাছাকাছি আর কি। তো ঠিক আছে স্যার, ধন্যবাদ। তো বেশ দেখেন এগুলো মোটামুটি হয়তো এরকম হাজার এগারোশো টাকা করে বিক্রি হবে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আর এই হাটটি মোটামুটি সকাল আটটা থেকে শুরু হয়ে এগারোটা বারোটার মধ্যে শেষ হয়ে যায়, বিশেষ করে হাঁসের বাজারটা। আর দেখেন এই হাটে প্রচুর পরিমাণে রাজহাঁস আমদানি হয়। দেখে আমরা রাজহাঁস এবং চীনা হাঁসের দাম জানার চেষ্টা করব। তো বেশ দেখেন যে এখানে হাঁস দেখতে পাচ্ছি।
দুই কেজি গোস্ত কত দিয়ে খাবেন বাবা?
তো বড় ভাই কয়টা হাঁস নিয়ে এসছেন? চারটা না? বাড়ির নাকি? তো বেশ বাড়ির হাঁস নিয়ে এসছে। তো ভাই কি দাম টাম বললেন নাকি? কত বলছেন ভাই?
দাম বলছি আমি ষোলোশো।
পনেরোশো জোড়া নাকি? ষোলোশো জোড়া। আচ্ছা, তো বেশ ভাই ওগুলো ষোলোশো টাকা জোড়া আর কি দাম বলতেছে আর কি। তো ভাই কত চাইলেন?
আমি চাইছি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? আচ্ছা, তো যাই হোক এগুলো দেখলাম মোটামুটি এগারোশো বারোশো এরকম দামে বেচা কেনা হচ্ছে আর কি, হয়তো কিছু কম বেশি হতে পারে, এগুলো ওজনের উপর নির্ভর করে আর কি। তো দর্শক দেখেন এগুলো দাম চাচ্ছেন তিন হাজার এবং উনি ষোলোশো বলছেন। আমি যতটা দেখলাম মোটামুটি এগারোশো বারোশো হাজারের উপর আর কি সব বেচা কেনা হচ্ছে, হাজার থেকে বারোশোর মধ্যে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দাঁড়ান একটু দাঁড়ান। তো ভাই জানেন যে বাইরে বসে বেশ কয়েকটা রাজহাঁস নিছে। কয়টা রাজহাঁস নিছেন ভাই?
এই ভাই
ও ভাই আপনি নিছেন? একটু কথা বলে। রাজহাঁস কয়টা নিছেন?
এই সাতটা,
ষাটটা। এগুলো কি কিরকম ওজন হবে?
দুই কেজি করে ওজন।
দুই কেজি করে না? এগুলো পালার জন্য নাকি? কত নিল ভাই?
মেলা দাম ভাই, বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। তো ভেজে ষাটটা রাজহাঁস নিছে বারোশো টাকা পিস আর কি। এগুলো দেখেন ভাই বলছে এগুলো পালার জন্য। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ষাটটা হাঁস নিছে আর কি। খাজনা কত করে নেয় ভাই হাঁসের?
তাই তো সাতটা।
তো দর্শক দেখেন।